বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা আমরা এসেছি কুয়াকাটা ঘুরতে, এসে একটি বৌদ্ধ মন্দিরটি, রাখাইনের মন্দিরটি দেখানোর জন্য ভিতরে যাব, আর গিয়ে সেটি আপনাদেরকে দেখাবো। এই যে ভিতরে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলি দেখাবো। বৌদ্ধ মন্দির, তারপরে হচ্ছে আপনার রাখাইন জাদুঘর আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। চলুন বন্ধুরা, যাওয়া যাক ভিতরের দিকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমরা এখন একটি বৌদ্ধ মন্দির দেখার জন্য প্রবেশ করতেছি। এই যে দেখুন কি বিশাল বড় একটি বৌদ্ধ মূর্তি ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বিশাল বড় বুদ্ধদেবের মূর্তি এখানে আছে। আপনারা যদি দেখেন তার মূর্তিটি, আপনার মন মানসিকতা আসলে অনেক ভালো হয়ে যাবে। এত বড় একটি মূর্তির নিচে আপনারা যখন দেখবেন আপনাকে ক্ষুদ্র মনে হবে। এত সুন্দর, এত বিশাল একটি মূর্তির নিচে নিজেকে আমার একটু ক্ষুদ্র মনে হচ্ছে। দেখুন কত সুন্দর একটি জায়গা, কত সুন্দর একটি পরিবেশ এই মন্দিরটির ভিতরে। আর এই পাশ দিয়ে বৌদ্ধ ধর্মের যে কাহিনীগুলো আছে সেই কাহিনীগুলো এখানে লিপিবদ্ধ করা হয়েছে। কত সুন্দর একটি নিদর্শন, আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। এত সুন্দর একটি জায়গাতে আমি এসেছি, আর যেটা বলে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন বৌদ্ধদেবের কি বিশাল বড় মন্দির, এখানে আমরা প্রবেশ করেছি, দেখতেছি চারিপাশ দিয়ে কত সুন্দর লাগতেছে আশপাশগুলো। এই যে দেখুন, এখন আমি বুদ্ধদেবের পায়ের নিচে দাঁড়িয়ে আছি এবং তাকে কাছ থেকে দেখার চেষ্টা করতেছি। কত সুন্দর একটি মূর্তি এখানে। আর এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এখানে একটি বৌদ্ধদেবের ঘন্টাটি একটু বাজিয়ে, না বাজানো যাবে না, সবার জন্য মানে প্রযোজ্য না। বন্ধুরা দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য এই বুদ্ধদেবের এই মন্দিরটি। আপনারা কাছ থেকে যদি দেখেন আসলে আপনার মন মানসিকতা বদলে যাবে, এত সুন্দর। বন্ধুরা এই যে দেখুন, সেই বৌদ্ধ মন্দিরের পাশ দিয়ে যেসব বাড়িগুলি আছে, মন্দিরের সেই সিস্টেমগুলো এখানে অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর এই যে দেখুন আশেপাশে দিয়ে আরো অনেক অনেক মন্দির আছে। বন্ধুরা দেখুন, এই কুয়াকাটায় এসে একটি কুয়া দেখতে পেলাম, বৌদ্ধ মূর্তির সেই কুয়া। এই যে দেখুন বিশাল বড় একটি কুয়া দেখতে পাচ্ছেন, ভিতরে এখনো পর্যন্ত জল আছে।
এখানে আগের মতো আর হয়তো জল খাওয়া হয় না। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সেই কুয়া, এই কুয়াতে এসেছি। আসলে অনেক ভালো লাগছে সেই কুয়াটি দেখে। এত সুন্দরভাবে ধার দিয়ে নকশা করা, মানে ডিজাইন করে এই কুয়াটি প্লাস্টার করা আছে। আর ভিতরে এখনো পর্যন্ত এখানে জল দেখা যাচ্ছে। হয়তো এই কুয়ার নামে হয়তো হতে পারে এই জায়গাটির নাম কুয়াকাটা, আমি সঠিক হয়তো বলতে পারবো না, তাও আপনাদেরকে বললাম। বন্ধুরা, এই জায়গাটি আপনাদেরকে দেখালাম, মন্দিরটি দেখালাম, আর বেশি কিছু দেখাতে পারলাম না সকালের দিকে এসে। আর এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর বট গাছ আছে, পাকুড়ের গাছ। পাকুড়ের গাছটি তেমন ভাবে আর ভালোভাবে লাগছে না। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন, কমেন্ট করে শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।